আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনারারে এমন একটা বাজার দেখাইমু যেই বাজারটা পুরা sylhet জেলার অন্যতম একটা বাজার, প্রবাসী অধ্যুষিত এলাকা Londoni অকলর আস্তানা নামে পরিচিত Bishwanath থানার বাজার। 1922 সালও Bishwanath থানার শুরুটা থাকলেও 2025 সালও আইয়া Bishwanath বাজারের পরিস্থিতি কিতা বিস্তারিত জানতে পারবা ও ভিডিওর মাধ্যমে। Hello everyone, it's me Rehman and guys, আমার নতুন আরো একটা ভিডিওর মাঝে আপনারা সকলরে welcome. শুরুতে আয়ুকা আমি আপনারারে বিশ্বনাথর সবচাইতে প্রয়োজনীয় যে ব্রিজ, যেই ব্রিজটারে আসলে Bishwanath বাজারের প্রাণকেন্দ্র হওয়া হয়, ও ব্রিজটা দেখাইলাই। সুরমা নদীর আওতাধীন বাসিয়া নদীর উপরে নির্মিত ও ব্রিজটা, আর ও ব্রিজটা ক্রস হইয়া কিন্তু আপনি Bishwanath বাজারও ঢুকতে হইবা। sylhet থাকি আওয়ার পরে ব্রিজও উঠার সাথে সাথে ঠিক সামনে আপনি যে রাস্তা দেখতে পারবা, ও রাস্তা দরিয়া আপনি একদম জগন্নাথপুর যাইতে পারবা। আর ব্রিজ তাকি নামার পরে আপনি যে রাস্তাটা দেখতে পারবা, ও রাস্তা দরিয়া রামপাশা লামাকাজি অর্থাৎ ছাতক যাইতে পারবা। Bishwanath থানার পূর্বে দক্ষিণ সুরমা থানা, আর পরে হইল উসমানীনগর থানা। আপনি যদি পশ্চিমে জানতে চান তাইলে Bishwanath থানার ঠিক পশ্চিমে ছাতক আর জগন্নাথপুর থানা অবস্থিত। এখন আইওক আপনারা আমার লগে, আমি আপনারারে Bishwanath বাজারটা দেখাইলাই। Bishwanath বাজারটা কিন্তু দুই ভাগে বিভক্ত। Bishwanath বাজারের এক সাইডে পুরান বাজার হওয়া হয় আর অন্য সাইডে হওয়া হয় নতুন বাজার। শুরুতে আমরা দেখিলিমু Bishwanath পুরান বাজার। এই মুহূর্তে আমি আছি Bishwanath পুরান বাজারের মাছহাটা এবং সবজিহাটার ঠিক সামনে। আপনারা এখন দেখতে পাররা Bishwanath পুরান বাজারের মাছ বাজার। আর এই মাছ বাজারও কিন্তু অনেক ধরনের ছোট বড় মাছ প্রতিনিয়ত উঠিয়া থাকে। আর তুলনাগত কিন্তু অন্য অন্য মাছ বাজার থাকি এই মাছ বাজারের বেচা বিক্রি একটু বেশি আছে। এখন আপনারা দেখিলাউকা Bishwanath পুরান বাজারের সবজি বাজার। এই সবজি বাজারও প্রতিনিয়ত শত শত মানুষের ভিড় জমে সবজি কিনার লাগি। Bishwanath পুরান বাজারের সবজি বাজারের সীমানা যদি আপনি জানতে চান তাইলে আমি আপনারে কইমু Bishwanath সবজি বাজারের সীমানা কিন্তু অনেক অনেক বড়। শর্টকাটে আপনারা দেখিলাউকা Bishwanath পুরান বাজারের শুটকি বাজার। এই মুহূর্তে আপনারা যে রাস্তা দেখতে পাররা, ও রাস্তা দইরা আপনি Bishwanath গরু বাজারও যাইতে পারবা। গরু বাজার যাওয়ার রাস্তার মাঝে আপনি অনেক অনেক বছরের আগর ঐতিহ্যবাহী কিছু দোকান দেখতে পারবা, যেই দোকানগুলা দেখিয়া আপনার ছোটবেলার অনেক স্মৃতি মনে হয়ে যাইব। এই দোকানগুলার মাঝে আপনি মাটির ডেক ডেস্কি থেকে শুরু কইরা দা খন্তি কুড়াল পুরানা ঐতিহ্যবাহী সব কিছু পাইলাইবা। আয়ক্কা এখন আপনারা আমার লগে এই মুহূর্তে আমি আপনারারে দেখাইমু Bishwanath নতুন বাজার। ছোট একটা ব্রিজে দিয়ে আমি আটিয়া যাইরাম। এই ব্রিজটা কিন্তু বিশ্বনাথর লোকাল সবর গেছে ছোট ফুল নামে পরিচিত। বাজার বার অথবা শুক্রবার, রমজান কিংবা ঈদ আইলে এই ছোট ব্রিজটার মাঝে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ক্রাউড থাকে। এই মুহূর্তে আপনারা দেখতে পারা Bishwanath নতুন বাজারের মুরুগ বাজার। এখানেও কিন্তু আপনারা কুয়েল ফাঁকি থাকি শুরু কইরা মুরুগ রিলেটেড যত কিছু আছে সব কিছু পাইলাইবা। আবার গ্রামের ঐতিহ্যবাহী গুড়, খেজুরের গুড় থেকে শুরু কইরা যত ধরনের গুড় আছে সবকিছু কিন্তু আপনারা ও বাজার থেকে কিনতে পারবা। এখন আপনারা দেখুকা বিশ্বনাথ নতুন বাজারের বিশাল বড় একটা ফল ফ্রুটের বাজার, যেখানে আপনারা আনারস থেকে শুরু কইরা আপেল, আঙ্গুর, তরমুজ, অল ওভার যত ধরনের ফল আছে সব কিছু পাইলাইবা ও বাজার থাকি। এই মুহূর্তে আমি আটিয়া যাইরাম বিশ্বনাথ নতুন বাজারের সবজি বাজারের মাঝখানে দি। এখানেও কিন্তু আপনারা গ্রাম অঞ্চলের নিজস্ব বাগানও উৎপাদন সব ধরনের সবজি পাইলাইবা। বিশ্বনাথ নতুন বাজারের অধ্যুষিত যত গ্রাম আছে এই গ্রামসকলের মোস্ট অফ the মানুষসকলে কিন্তু সবজি বিশ্বনাথ নতুন বাজারের ও বাজার তাকে কিনিয়া থাকুন। বিশ্বনাথ নতুন বাজারের মাছ বাজার লইয়া যদি আমি আপনারারে তথ্য দিতাম চাই, তাইলে আমি আপনারারে কইমু বিশ্বনাথ নতুন বাজারের মাছ বাজারও এত পরিমাণ মাছ উঠে, sylhet এর মাঝে খুব কম বাজার আছে যেই বাজারগুলার মাঝে এত পরিমাণ মাছ উঠে। বিশেষ হইরা সপ্তাহের যে 2 দিন বাজার বার থাকে, এই 2 দিন কিন্তু মাছ বাজারের সীমা অতিক্রম কইরা রাস্তাঘাট পর্যন্ত মাছ পাওয়া যায়। প্রবাসী অধ্যুষিত বাজার হওয়ার কারণে তুলনাগত অন্য অন্য বাজার থাকি এই মাছ বাজারও কিন্তু বেচা বিক্রি একটু বেশি থাকে। বিশ্বনাথ নতুন বাজারের এই মাছ বাজারটা কিন্তু অনেক বড় একটা জায়গার উপরে নির্মিত। আমরা প্রবাসী ভাই বইনা নকল দেশও আইলে যে খালি 5 কেজি, 10 কেজি, 20 কেজি করে হুটকি লইয়া যাইন রেবো, ও হুটকিগুলা কোন বাজার থাকি যায় ও দেখিলাউকা। বিশাল বড় একটা জায়গার উপরে নির্মিত বিশ্বনাথ নতুন বাজারের হুটকি বাজার। এখন রমজান মাস হওয়ার কারণে বিশ্বনাথ নতুন বাজারের খোলাহাটার মাঝে কিন্তু সব সময় কাস্টমারের একটা ক্রাউড জমিয়াও থাকে। তো আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত। সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর নেক্সট ভিডিওটা কোন জায়গা দেখতে চাইরা একটু কমেন্ট কইরা জানাইলাইবা। আসসালামু আলাইকুম।